নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? আশা করি ভগবানের আশীর্বাদে সবাই সুস্থ আছো, ভালো আছো। বিগত কয়েকদিন যা ঠান্ডা পড়েছে বাবা, এর মধ্যে আর কি করব। তাই ভাবলাম গরম গরম কিছু ফুলকপির চপ বা ডেভিল করা যাক। তো ফুলকপির চপ তো টুকরা টুকরা করে খেতে খেতে একঘেয়ে বিরক্তিকর, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম স্টাইলে করা যাক। আমি বড় সড়ো জামা পরানো একটা ফুলকপি নিয়েছিলাম। জামা পরানো মানে বুঝতে পারলে না, ডাঁট সমেত বড় একটা ফুলকপি নিয়েছিলাম। যেমনি ডাঁটগুলো কেটে ফেললাম, ফুলকপিটা একদম ছোট্ট ফুলের মতন হয়ে গেল। তো কী আর করা যাবে, সেই ফুলকপিটাকেই টুকরো টুকরো করে তারপরে দেখো জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ফুলকপির ডেভিল বা চপ করার জন্য আমার লাগছে ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী সে সে ব্যবহার করবে। যে চপ পকোড়াতে ঝাল খেতে বেশি পছন্দ করো সে একটু বেশি করেই ঝাল দেবে। তো দেখো সব কিছু দেখালাম। এদিকে ফুলকপিটা লবণ দিয়ে সুন্দর করে আমার ধোয়া হয়ে গেছে। তারপরে উনানে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে দিলাম রসুন কুচি, দিলাম আদা কুচি। তারপর যে ফুলকপিটাকে কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর লঙ্কা কুচিগুলোকেও অ্যাড করে দিলাম। এখন শীতের দিন, একটু সন্ধ্যাবেলায় চপ পকোড়া মুড়ি মাখা বেশ একটু কচমচি টাইপের খেতে ভালোই লাগে। যেহেতু শীতের মরশুম চলছে তাই মটরশুঁটি না দিলে একেবারে বেমানান হয়ে পড়বে, তাই একটু মটরশুঁটিও অ্যাড করে দিলাম। তারপরে দিলাম একটু গুঁড়া মশলা, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে যখন ফুলকপিটা সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেল তখন আমি দেখো সিদ্ধ করা দুটো মাঝারি সাইজের আলু হাত দিয়েই ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে ধনেপাতা কুচি। এবার সব কিছু দেবার পর যখন একটা বেশ আঠালো ভাব চলে আসবে তখন বুঝতে হবে যে ফুলকপির পুরটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। তো দেখো আমার রেডি হয়ে গেছে ফুলকপিটা। এখন আমি এগুলোকে প্লেটে নামিয়ে দিব। প্লেটে নামানোর পর এই ফুলকপির পুরটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দিব, না হলে হাত দিয়ে যখন বানাতে যাব তখন হাতের মধ্যে ছ্যাঁকা খাবো আর নরম তুলতুলে হাতগুলো কিন্তু লাল টসটসা হয়ে যাবে। তো যাই হোক, এটা ঠান্ডা হোক। আর এইদিকে যে ব্যাটারটা আমার লাগবে সেই ব্যাটারটা বাটির মধ্যে রেডি করে নিই। তার জন্য আমি এখানে অ্যাড করে নিচ্ছি প্রথমেই তিন চামচের মতন কর্নফ্লাওয়ার।
আর দু চামচের মতন ময়দা। আর এটাকে আরেকটু মুচমুচে টেস্টি করার জন্য আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি। তোমরা না চাইলে চালের গুঁড়িটা নাও দিতে পারো, কিন্তু চালের গুঁড়িটা দিলে একটু মচমচাটা বেশিই হয়। তারপরে দিয়ে দিলাম চাট মশলা। আর দেখো প্যাকেটটাকে ঝাঁকাচ্ছি, কিন্তু ঝাঁকালে তো হবে না, প্যাকেটের মধ্যে তো মশলাটা থাকতে হবে। আমি বুঝতেই পারিনি যে গোলমরিচের গুঁড়াটা প্যাকেট থেকে শেষ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ। শুকনো অবস্থাতেই একটু নাড়াচাড়া করে তারপরে জল অল্প অল্প দিব আর এটাকে নাড়াচাড়া কর মাখাবো, কারণ এই পুরটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ঢেলঢেলা ছ্যাঁড়ছাড়া হয়ে যাবে। তো ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর একটা মোলায়েম পেস্টের মতন তৈরি করে নিচ্ছি। তো দেখো আমার একদম রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার কিন্তু ফুলকপির পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের মধ্যে কি সুন্দর নিয়ে যার যেমন ইচ্ছা চৌকো, লম্বা, গোল, মোটা, ধ্যাবড়া সব রকমেরই শেপে করতে পারো। তো আমি একটু লম্বা লম্বা টাইপেরই করছি, ওইটার মধ্যে কোট করে তারপরে দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। তারপরে তো এখন একটা দুটো করে করতে করতে আমার যখন সবগুলো হয়ে যাবে তারপর তেলের দিকে যাওয়া যাবে। তো দেখো সবগুলোই আমি করে নিচ্ছি। কে কে ফুলকপির চপ বা ডেভিল এই টাইপের চটপটি খেতে পছন্দ করো এই কনকনে ঠান্ডার মধ্যে, যা কনকনে ঠান্ডা তিন চার দিন থেকে তো কোনো রৌদ্রের দেখাই নেই, শুধু ঘরের মধ্যে থাকো আর মাথার মধ্যে বুদ্ধি খাটাও কি ভাজা পোড়া খাওয়া যাবে, কি করে সময়টা কাটানো যাবে। তো যাই হোক দেখো এইভাবে ডাবল কোট করতেও পারো বা সিঙ্গেল কোটও করতে পারো। আমি সিঙ্গেল কোট করেই সবগুলোকে রেখেছি। আর এই দেখো ট্রের মধ্যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। আর এখন আমি কড়াইটা আবার বসিয়ে দিব। তো কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে সরষার তেল দিয়েই ভাজবো, যার জন্য আমি দেখো সরিষার তেলটা ওখানে দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন গ্যাসের ভলিউমটা লো করে চপগুলোকে ছেড়ে দিলাম। এবার চপগুলো ধীরে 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 ভাজা হবে। হাই ফ্লেমে করলে ওপরটা ভাজা হবে কিন্তু ভেতরটা ভালো হবে না, ওই জন্য লো ফ্লেমে করা আছে। আর কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এগুলো ভাজাটা আরও বেশি সুন্দর মুচমুচে হয়। তো দেখো ভাজতে ভাজতে আমার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তেলটাকে ছেঁকে নিলাম, তারপর প্লেটের মধ্যে সাজাবো। চপগুলো দেখতে দেখো কি সুন্দর হয়েছে আর মচমচাও হয়েছিল বেশ সুন্দর। তারপর আমি ডেকোরেশনের জন্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি সাইড থেকে, আর বাটিতে দিয়ে দিলাম সস। এখন তো আর বলার অপেক্ষায় রাখে না এগুলো কি করতে হবে। এখন এগুলোকে সসের মধ্যে ডোবাও আর টকাটক খাও। কে কে খেতে চাও শেষে অবশ্যই চলে আসো। দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না বন্ধুগণ? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।